আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে অনেকক্ষণ আগে। লাউ শাক, সিম, পেঁয়াজ, রসুন নিয়েছি, টেলে নিব ভর্তার জন্য। আর শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ, তেল দিয়ে খুদের চালের বড়াটা বসিয়ে দিব প্রেশার কুকারে। আর আলু সিদ্ধ হয়ে গেছে, আর বেগুনটা ভেজে নিতেছি। সকালের নাস্তা আজকে খুদের চালের বৌয়া, পাতা ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভর্তা বানাবো। আর দুধটা জাল দিয়ে রাখলাম, পরে চা বানাবো। তারপরে তো বেগুন ভর্তাটা বানিয়ে ফেললাম বাটনার মধ্যে। এখন আলু ভর্তাটা বানাই বাটনার মধ্যে, আর পাতা ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে বানাবো। এই যে আস্তে আস্তে টেলে নিয়েছি। আলু ভর্তা, বেগুন ভর্তা হয়ে গেল। এখন পাতা ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে ফেললাম। আবার শিলপাটা নামাবো, ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা বানালাম। ভর্তা তো বানানো হলো, আর এদিকে খুদের চালে বোয়াটাও হয়ে গেছে। তারপর তো নাস্তা খেতে বসে পড়লাম মা, আমি, সাইদুলের বাবা। আমি খেতে বসতে বসতে এদিকে সাইদুলের বাবার খাওয়া হয়ে গেল। সাথে আজকে শুকনা মরিচ দিয়েছি তো, এই জন্য বড়টা একটু লাল লাল হয়েছে, খেতেও ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তারপর তো চা বানানো হলো, মা, সাইদুল বাবা, সারামণি খেয়ে নিল। যতই খাক না কেন একটু চা না খেলে সাইদুল বাবার ভালো লাগে না। আর সারামণি সকালের নাস্তা চা মাঝখানে কয়দিন কমিয়ে দিয়েছিলাম, আবারও খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে থাল বাসনগুলো ধুয়ে ফেলি সকালে নাস্তার পর। থাল বাসন ধুয়ে আজকে ঘর ঝাড়তে যাব। আর সাইদুল বাবা একটা মুরগি এনে দিল, অনেক দিন পর একটা মুরগি আনলো। এটাকে আজকে পেঁপে দিয়ে ঝোল করব।
রান্নাঘরে কাজ সেরে তারপরে চলে আসলাম ঘরে। এখন ঘরগুলো একটু গুছাই, অনেক দিন হবে, মানে অনেক দিন না, আমি মাসে একবার ঘর ঝাড়ি। তো আজকে ঘর ঝাড়ার সময় হয়েছে, প্রত্যেকটা ঘরই আজকে ঝাড়বো, ঝেড়ে ভালো মতন ঘর ঝাড়ু দিয়ে মুছবো। আঁশগুলি আগে ফেলে নিই, তারপরে ঘর ঝাড়ু দিব।
ঘর ঝাড়ু দিয়ে মুছে প্রায় দুই ঘন্টা সময় চলে গেল এর মধ্যে। তারপরে গোসল টোসল করে চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাটা শুরু করে দেই। লাউ শাক ভাজি করব, মুরগি গোস্ত পেঁপে দিয়ে ঝোল করব, আর ভাত, এই দুপুরের মেনু। লাউ শাক অবশ্য গতকালকে রাত্রে এনেছিল, রাত্রে আনার পর আমি বেছে ফ্রিজে রেখে দিই। আর বাহিরে তো প্রচণ্ড রৌদ্র উঠেছে মাশাআল্লাহ। তারপরে তো পেঁয়াজটা ভেজে নিতেছি, আর পাশে চলে ভাতটাও বসিয়ে দিলাম। রান্নাটা শুরু করে দিই। এখন ঘড়িতে প্রায় একটার মতন বাজে। ভাত আর পেঁয়াজটা ভাজা হোক, এই ফাঁকে শাকটাও ধুয়ে ফেললাম। পেঁপে আর আলু কেটে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, পানি দিয়ে দিলাম তাড়াতাড়ি। এখন আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব আমার হাতে বানানো মশলাটাকে। তারপর তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন মুরগি গোস্তটা দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপরে পেঁপে আর আলু দিব, কারণ ফার্মের মুরগি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য পেঁপে, আলু আর মুরগি গোস্ত একসাথে কষিয়ে নেব, তারপর পানি দিব। ভাতটাও বলক এসে গেল। এই যে আস্তে আস্তে কষাচ্ছে, অনেকটাই পানি উঠে গেল। আস্তে আস্তে আরেকটু কষিয়ে নিয়ে পরে পানি দিই। আর পাশের চুলায় লাউ শাকটা সিদ্ধ করে নিতেছি কাঁচামরিচ দিয়ে, একটু মজলে পেঁয়াজ দিব। লবণ দিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করে নিই। পেঁপে মুরগি গোস্তটা কষানো হয়ে যাওয়ার পর আমি পানি দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে হচ্ছে, ঝোল আরও ঘন হবে, আর একটু ঘন হোক। আর সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ঘন হলে নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় লাউ শাকটাও সিদ্ধ হয়ে এসেছে প্রায়, পানিটা শুকানো হয়ে গেলে বাগার দিয়ে ফেলবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি।
তারপরে লাউ শাকটা বাগার দিয়ে ফেললাম রসুন আর শুকনা মরিচ দিয়ে। আর এদিকে পেঁপের ঝোলও প্রায় হয়ে এসেছে মুরগির গোস্তের। এই যে নামিয়ে রাখলাম লাল লাল পেঁপের ঝোল মুরগির গোস্ত দিয়ে, আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর শাক ভাজিটাও প্রায় হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, খেতে বসে পড়লো মা, সাইদুলের বাবা, সারামণি। আর আমি এদিকে জান্নাত বুড়িকে বলেছিলাম আজকে আমাদের ঘরে খেয়েও, ও তো মাংস অনেক পছন্দ করে, ওকে আমি খাইয়ে দিতেছি। সবার শেষে আমি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ শাক ভাজির সাথে শুকনা মরিচ। আমার তো প্রায় খাওয়া হয়ে গেছে। আর এদিকে জান্নাত বুড়ি মুরগির পাও আর ডোগা খাচ্ছে বসে বসে। দেখো, আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।